KKR কি প্রস্তুত? অর্থাৎ কেকেআর কি সত্যি প্রস্তুত, নাকি এখন অনেক কাজ বাকি? তারা কি তাদের ট্রফি রক্ষা করতে পারবে? নতুন অধিনায়কের নেতৃত্বে দলটি কেমন খেলবে? তারা কি তাদের মূল খেলোয়াড়দের ধরে রাখতে পেরেছে? নিলামে কতটা সফল হয়েছে? সম্ভাব্য একাদশ কেমন হতে পারে? এবারের আইপিএলে তারা কতদূর যেতে পারবে? শক্তি ও দুর্বলতা কোথায়? আসুন সবকিছু নিয়ে আলোচনা করি। প্রথমে কেকেআর হলো আইপিএল এর তৃতীয় সবচেয়ে মূল্যবান ফ্র্যাঞ্চাইজিস, মুম্বাই ও চেন্নাইয়ের পরে। পাশাপাশি তারা আইপিএল এর তৃতীয় সফলতম দল, কারণ তাদের ঝুলিতে আছে তিন তিনটি আইপিএল ট্রফি। কিন্তু চ্যালেঞ্জ কম নয়। শ্রেয়স আয়ার চলে যাওয়ার মিডল অর্ডারের বড় শূন্যতা তৈরি হয়েছে। মিচেল স্টার্ককে ধরে রাখতে পারেনি দল, যা পেস বোলিং আক্রমণকে কিছুটা দুর্বল করেছে। তবে দলটি যথেষ্ট শক্তিশালী। আসুন দেখি কেকেআর এর ব্যাটিং বিশ্লেষণ। ব্যাটসম্যান অজিঙ্কা রাহানে অধিনায়ক, Rinku Singh, Manish Pandey, Rovman Powell, Ankur Raghuvanshi, wicket keeper batsman Quinton de Kock, Rahmanullah Gurbaz, Luvnith Sisodia, allrounder Venkatesh Iyer, Moeen Ali, Andre Russell, Sunil Narine, Anukul Roy, Ramandeep Singh. Bowler Vaibhav Arora, Harshit Rana, Spencer Johnson, Mayank Markande, Anrich Nortje, Umran Malik, Varun Chakravarthy. KKR শক্তি এবং দুর্বলতা নিয়ে আমরা দেখব। শক্তি, কেকেআর শক্তি কেমন? মিডল অর্ডার রিঙ্কু, রাসেল, রোভম্যান পাওয়েল একসঙ্গে থাকায় ম্যাচ ফিনিশ করার দুর্দান্ত ক্ষমতা রয়েছে। সুনীল নারিন ও বরুণ চক্রবর্তী মিলে 8 ওভার স্পিন, যা বিপক্ষ ব্যাটসম্যানদের ভোগাবে। অলরাউন্ডার আধিক্য, রাসেল, নারিন, মঈন আলী, ভেঙ্কটেশ দলে ভারসাম্য নিয়ে আসবে। ইডেন গার্ডেন্সের পিচ গত মৌসুমে প্রচুর রান দিয়েছে, তাই KKR bating শক্তি কাজে আসতে পারে। দুর্বলতা, স্পেস বোলিং এর অভিজ্ঞতার অভাব। নরকিয়া পুরোপুরি ফিট নন। স্পেন্সার জনসন ও উমরান মালিকের ধারাবাহিকতা নিয়ে প্রশ্ন আছে। অধিনায়কত্বে পরিবর্তন, অজিঙ্কা রাহানে অভিজ্ঞ হলেও কেকেআর এর মতো বিস্ফোরক দলের জন্য কতটা কার্যকর হবেন তা নিয়ে সন্দেহ আছে। উইকেট কিপিং এর বিকল্প, কুইন্টন ডি কক বা গুরবাজে কেউ বাজে ফর্মে থাকলে সাফল্য সমস্যা হবে। সম্ভাব্য একাদশ: Quinton de Kock, Sunil Narine, Venkatesh Iyer, Ajinkya Rahane, Rinku Singh, Andre Russell, Rovman Powell, Manish Pandey, Varun Chakravarthy, Sunil Narine, Moeen Ali, Spencer Johnson, Anrich Nortje, Harshit Rana, Umran Malik. KKR এর সম্ভাবনা কেমন? ব্যাটিং লাইন আপে শক্তিশালী থাকায় তারা সহজে প্লে অফে পৌঁছাতে পারে, তবে তাদের পেস আক্রমণ যদি ঠিকঠাক না চলে তাহলে বড় ম্যাচে ভুগতে পারে। অজিঙ্কা রাহানে অধিনায়ক হিসেবে কেমন সেটাই এখন বড় প্রশ্ন। তবে সব মিলিয়ে KKR এবার ট্রফি অন্যতম দাবিদার। আপনি কি মনে করেন KKR কি চ্যাম্পিয়ন হতে পারবে? মন্তব্য কমেন্ট করে জানান।